হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো? যদি বরিশালের বন্ধুরা কেউ থেকে থাকো বা এই মুহূর্তে অনলাইনে যদি আমাকে দেখে থাকো, নিশ্চয়ই তাহলে আমার সাথে সংযুক্ত হয়ে যাও লাইভে। আসলে বরিশালের মানুষের সাথে বন্যা সম্পর্কে আসলে আমরা তেমন খোঁজখবর নিতে পারিনি এখনো পর্যন্ত। Hello, welcome to live what chat. Remember the guard your privacy and বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমি এই চ্যানেলটি নতুন করেছি, যারা দেখবা অবশ্যই আমাকে সাপোর্ট করবে এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। সামনে তোমাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আরেকটা কথা হচ্ছে, যদি তোমরা একে অপরকে যদি আমরা সহযোগিতা না করি, সাপোর্ট না করি, তাহলে আমরা আসলে আগাতে পারবো না। দেখো, সামান্য একটু সাপোর্ট কিংবা সাবস্ক্রাইব এর দ্বারা যদি একটা মানুষ স্বাবলম্বী হতে পারে, সেটা আসলে আমাদের প্রত্যেকেরই করা উচিত। একটা মানুষকে আসলে এভাবে করা উচিত আমি মনে করি। কারণ বর্তমান একটা মানে আর্থিকভাবে জেগে ওঠার একটা মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। তারই ধারাবাহিকতায় আমিও আসলে তোমাদের মতো এরকম চ্যানেল করেছি, আর ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ। বিস্তারিত তোমাদের সাথে আবার সামনে কথা হবে। তো আমরা একে অপরকে অবশ্যই সহযোগিতা করব। আমিও চেষ্টা করি নতুনদেরকে বা আমার মতো এরকম যারা নতুন করে চ্যানেল করতেছিল তাদেরকে আমিও অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করব। তোমরা আমাকেও হেল্প করবে, সাপোর্ট করবে, সহযোগিতা করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। সামনে ভালো কিছু দেওয়ার অবশ্যই চেষ্টা করবো, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। তা যাই হোক, যে কথাগুলো বলতেছিলাম, তো বরিশালের মানুষ আমরা, আমাদের মধ্যে আসলে অনেক মানুষই এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত হয়েছে। আত্মীয় স্বজন যারা আছে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আসলে ফোনে পাচ্ছিলাম না, যোগাযোগ করতে পারছিলাম না কোনো রকমেরই, কারণ সেখানে কারেন্ট এবং নেটওয়ার্কের অবস্থা খুবই দুরবহ। তো সেই জন্য আমরা যোগাযোগ করতে পারিনি। আত্মীয় স্বজনরা কেমন আছে বা কী করতেছিল, শুনেছিলাম যে আমার এক মামার ঘরের উপরে গাছ ভেঙে পড়ে সম্পূর্ণ ঘরটাই এলোমেলো হয়ে গেছে। তো আসলে হঠাৎ করে যেতেও পারছি না, আর কি অবস্থা আছে যোগাযোগও করতে পারছিলাম না। যদি আমার পরিচিত জনরা যদি এরকম আমার এলাকা ভিত্তিক কোনো ভাই যদি অনলাইনে থেকে থাকেন বা আমার সাথে আমাকে এই মুহূর্তে দেখে থাকেন, নিশ্চয়ই যোগাযোগ করবেন। কেমন আছে সকলে, আপনারা কেমন আছেন আমাকে জানাবেন। আর একটা কথা হলো যে আমি চাই প্রত্যেকটা মানুষই স্বাবলম্বী হোক, তবে সেটা সঠিক পন্থায় এবং সঠিক পদ্ধতিতে, হালাল পন্থায়, হালাল পদ্ধতিতে। আমিও চাই স্বাবলম্বী হওয়ার জন্য। সেটা হলো যে এখান থেকে যদি আমরা আর্ন করতে পারি, দেখেন আমাদের একটা স্বচ্ছতার জিন্দেগি বা স্বচ্ছতার জীবন একটা আমাদের যেটা হবে, এই অনলাইন প্ল্যাটফর্ম সত্যিকার একটা আয়ের পথ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই সেটা সত্য কথা। কিন্তু যদি আমরা একে অপরকে যদি সাপোর্ট না করি, সহযোগিতা না করি, তাহলে সেটা কিন্তু কখনো সম্ভব হবে না। তো সেজন্য যারা নূতন আছেন, একে অপরকে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য চেষ্টা করবেন, আর সাপোর্ট করবেন, পরামর্শ দিবেন, বিভিন্ন উপায়ে একজন আরেকজনের সাথে যোগাযোগ রাখবেন। কোনো মানুষ একা বড় হতে পারে না, কারো না কারো সাপোর্ট প্রয়োজন হয়। সেজন্য আমরা চাইবো একজন আরেকজনকে সাপোর্ট করার জন্য এবং একজন আরেকজনের সাথে যোগাযোগ রাখার জন্য। বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শের মাধ্যমে এগিয়ে যেতে হবে আমাদের, সেটা নিয়ম। কিন্তু এখন দেখা যায় যারা একটু স্বাবলম্বী হয়ে গেছে এখানে, আর নিচের লোকদেরকে আর পাত্তাই দেয় না। কিন্তু সেটা ঠিক না রে ভাই। আপনি হয়তো কষ্ট ক্লেশ করে একটা আপনার লক্ষ্যের মধ্যে পৌঁছে গেছেন, কিন্তু তার মানে এই নয় যে আপনার অধীনস্থদেরকে, যারা আরও ছোট ছোট ইউজাররা আছে, তাদেরকে আপনি ইগনোর করবেন, ঠিক না। তো এই জন্য আমি বলছিলাম যে ভাই, যারা নিয়ারেস্ট লোক আছেন বা পরিচিত জনরা আছেন, তারা একজন আর অন্যজনকে একটু সাপোর্ট করবেন, তাহলে অবশ্যই আমরা একটা সময় গ্রো করতে পারবো ভালো, ফেসবুক বা এই আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তো যাই হোক, আমি একটা পরামর্শ দিলাম। আমি আমার ইনবক্সে নেক্সট টাইম বা আপনাদের সাথে যোগাযোগ করার মতো একটা ব্যবস্থা করে দেব, যাতে আপনারাও যোগাযোগ করতে পারেন, আমার সাথে সরাসরি কথাও বলতে পারেন, সেভাবে একটা ব্যবস্থা করে দেব। একজন আরেকজনের সাথে সম্পর্ক রেখেই আমরা পথ চলবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সকলে। যারা দেখছেন এই মুহূর্তে, নিশ্চয়ই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।